আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন বৈধ অবৈধ সকলের উদ্দেশ্য আজকের এই ভিডিওটি। তো আপনারা ইতিপূর্বে বাংলাদেশ হাই কমিশনের যে বিজ্ঞপ্তিটি দেখেছেন, তো অনেকেই আমার কাছে কিছু প্রশ্ন করেছেন যে ভাইয়া বাংলাদেশ হাই কমিশন যে স্কেল বা এক্সপার্ট সার্ভিসেস ই পাসপোর্ট করার যে কার্যক্রম আউটসোর্সিং কোম্পানি, এখানে তাদের যে চুক্তি ছিল সেটা অলরেডি কিন্তু চুক্তিপত্র বাতিল করা হয়েছে এবং তিন মাস সময় দেওয়া হয়েছে। তো অনেকেই বলেছেন যে ভাইয়া আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি তো আমরা কি আসলে কি ই পাসপোর্ট কার্যক্রম করতে পারবো কি না। তো আরও প্রশ্ন করেছেন যে বাংলাদেশ হাই কমিশনে গত নয় ডিসেম্বর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের ভেরিফাই ফেসবুক পেজে, সেখানে উল্লেখ করা হয়েছে পুনরায় তাদের আবার এমআরপি পাসপোর্ট সেবা প্রদান করবে। এ ব্যাপারে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন। তো আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজ দশই ডিসেম্বর এমআরপি পাসপোর্ট সংক্রান্ত যে বিষয়গুলো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে এই ভিতরে কিছু অজানা কিছু তথ্য আছে যা অনেক সাধারণ প্রবাসীরা বুঝতে পারতেছে না, যার জন্য আমার কাছে নক দিচ্ছে এবং এস এম এস করতেছে বা হোয়াটসঅ্যাপে কল করতেছে, বিভিন্ন কমেন্ট করতেছে ভিডিওর নিচে। তো আপনাদের উদ্দেশ্য আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের যেই অজানা তথ্যগুলো আমি শেয়ার করার চেষ্টা করব। বাংলাদেশ হাই কমিশন যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ডিসেম্বরের প্রথম সপ্তাহে, সেটা যে প্রকাশ করেছিল সে বিজ্ঞপ্তি যে উল্লেখ করেছিল যে ইএসকেএল চুক্তিপত্র তারা বাতিল করেছে, সেটা তো অবশ্যই সকলেই দেখেছেন। দ্বিতীয় যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয় ডিসেম্বর, সেখানে উল্লেখ করেছে বাংলাদেশ হাই কমিশন পুনরায় আবার তারা এমআরপি পাসপোর্ট সেবা প্রদান করবে। তো এখানে তারা কিন্তু একটি গ্যাপ রেখেছে, সেটা সাধারণ প্রবাসীরা বুঝতে পারতেছে না। তো সেই গ্যাপটি হচ্ছে তারা কিন্তু বলছে যে এমআরপি পাসপোর্ট সংক্রান্ত যে সেবা আছে তারা সরাসরি তাদের মেইন যে অফিস সেখানে তারা সেবা প্রদান করবে। তো এটা আপনারা বিজ্ঞপ্তি দেখেছেন। তো এখন এখানে কিন্তু উল্লেখ করেনি যে এমআরপি পাসপোর্ট নতুন করে আবার আবেদন করতে পারবে কিনা। তো এক্ষেত্রে কিন্তু অনেক যে প্রবাসীরা আছে, সাধারণ প্রবাসী, তারা মনে করছে যে হয়তো নতুন করে আবার এমআরপি পাসপোর্ট চালু করেছে, এখন তারা আনন্দে আত্মহারা। তো কিছু ফেসবুক পেজে কিন্তু অলরেডি প্রকাশ করেছে যে এমআরপি পাসপোর্ট আবার নতুন করে আবেদন করা যাবে, সরাসরি হাই কমিশনে গিয়ে আপনারা এই কার্যক্রমগুলো করতে পারবেন। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের যে পোস্টগুলো দেখে আপনাদের সম্মুখে আসলাম কিছু কথা বলার জন্য। তো আসলে তারা যে গ্যাপটি রেখেছে আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি তাদের বিজ্ঞপ্তি।
সেখানে কিন্তু তারা কিন্তু বলেনি, নয় ডিসেম্বর যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেখানে কিন্তু তারা বলেনি যে নতুন করে এমআরপি পাসপোর্ট আবেদন করা যাবে, সেখানে কিন্তু তারা বলেনি। তো এই ব্যাপারে কিন্তু আমাকে গতকালকে অনেকেই এস এম এস করেছে, সেখানে কিন্তু আমি তাদেরকে বলেছি যে ভাই এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন আসেনি বা হাইকমিশনের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি যে নতুন করে এমআরপি পাসপোর্ট তারা আবেদন গ্রহণ করবে, এ ধরনের কোনো বিজ্ঞপ্তি এখন পর্যন্ত আসেনি। তো আপনারা অপেক্ষা করেন, যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তো যাই হোক, আপনারা যেই কথাগুলো শুনতে চেয়েছেন সেটা হচ্ছে এই, আজকে দশই ডিসেম্বর বাংলাদেশ হাই কমিশন তাদের যে গ্যাপ ছিল সেটা কিন্তু অলরেডি তারা প্রকাশ করেছে। অর্থাৎ নতুন করে যে এমআরপি পাসপোর্ট আবেদন করেছিল সেখানে কিন্তু আঠাইশ হাজার তাদের যে আবেদন জমা পড়েছে। তো এই আঠাইশ হাজার পাসপোর্ট আবেদন যে প্রক্রিয়া, এটা কিন্তু তারা বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। এই আঠাইশ হাজার পাসপোর্ট প্রক্রিয়া অলরেডি ডিসেম্বর মাসেই প্রিন্ট হবে এবং জানুয়ারির দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে তারা কিন্তু আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বিজ্ঞপ্তিতে যেই তথ্যগুলো তারা শেয়ার করেছে সেটি কিন্তু অবশ্য সাধারণ প্রবাসীরা তেমন একটা বুঝতে পারে না সে যে নতুন করে আবার এমআরপি পাসপোর্ট আবেদন করতে পারবে। তো আসলে কিন্তু ব্যাপারটা তা না, এখানে যারা আবেদন করেছিলেন, যাদের সাবমিট হয়েছে, অনলাইন হয়েছে, হয়তো যে কোনো কারণবশত স্থগিত ঘোষণা করা হয়েছিল এবং এখন তারা উদ্যোগ নিছে যে বাংলাদেশ হাইকমিশন উদ্যোগ নিছে যে এই আঠাইশ হাজার আবেদন প্রক্রিয়া তারা প্রিন্ট করবে এবং তারা জানুয়ারির অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে তারা এগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের। এখন আপনারা একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, হুট করে কারো কাছে কোনো প্রকার এমআরপি পাসপোর্ট আবেদন প্রক্রিয়ার জন্য কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। এগুলো এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসেনি বা বিজ্ঞপ্তি আসেনি, আপনারা অপেক্ষা করেন, যদি কোনো নির্দেশনা আসে বা বিজ্ঞপ্তি আসে, এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে যদি কোনো নতুন আবেদন প্রক্রিয়া বা চালু করার চিন্তা ভাবনা আসে, তাহলে অবশ্যই তারা তাদের ওয়েবসাইটে অথবা তাদের যে ফেসবুক পেজ আছে সেখানে তারা অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এখন আরেকটি কথা হচ্ছে স্কেলের বিষয়ে, সেটা হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ চলতি মাসের দুই হাজার চব্বিশ সাল চলতি মাসের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা travel pass সংগ্রহ করতে পারবেন ইএসকেএল থেকে। অর্থাৎ যেখানে ই পাসপোর্ট আপনারা কার্যক্রম করেছিলেন expert service South Gate commercial যে কুয়ালালামপুর এক্সপার্ট সার্ভিসে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা সেখান থেকে travel pass সংগ্রহ করতে পারবেন। একত্রিশে ডিসেম্বর পরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে কিন্তু আপনারা আর ইএসকেএলে গিয়ে travel pass সংগ্রহ করতে পারবেন না, এটা কিন্তু তারা অলরেডি বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে। তো শুধুমাত্র এখন আপাতত যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ইএসকেএলের অফিস থেকে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, ইএসকেএল ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, তারা শুধুমাত্র Kuala Lumpur Southgate commercial expert service office থেকে আপনারা আপনাদের ই পাসপোর্ট কার্যক্রম করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়া কার্যক্রম করতে পারবেন। যারা দূর দূরান্তে আছেন, জোহরবারু, মালাক্কা, পেনাং, যে যেখানে থাকেন না কেন, যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তাদেরকে অবশ্যই কুয়ালালামপুর আসতে হবে। আপনারা যারা এক্সপার্ট ওয়েবসাইট থেকে যে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন আপনাদেরকে অবশ্যই কুয়ালালামপুর আসতে হবে। এবং অ্যাপয়েন্টমেন্ট যারা নিচ্ছেন, হয়তো ডিসেম্বরের লাস্টে নিচ্ছেন বা জানুয়ারির প্রথমে নিচ্ছেন, অবশ্যই আপনারা আপনাদের কার্যক্রম করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। যে প্রশ্নগুলো ছিল, আপনারা অনেকেই যারা কল করেন, যারা প্রশ্নগুলো করেন যে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি আমরা কি এখন ই পাসপোর্ট করতে পারবো কি না, তো এ ধরনের যারা প্রশ্নগুলো করেছেন তাদের কোনো ভয়ভীতি নেই। আপনারা অর্থাৎ বাংলাদেশ হাই কমিশন যে নোটিশ দিয়েছে দুই হাজার পঁচিশ সালের দোসরা মার্চ, অর্থাৎ মার্চের দুই তারিখ পর্যন্ত ইএসকেএল কার্যক্রম করবে। এই পর্যন্ত আপনারা ইএসকেএলে গিয়ে আপনাদের ই পাসপোর্ট কার্যক্রম করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদেরকে এখানেই করতে হবে। এবং অবশ্য শেষ পর্যায়ের দিকে হয়তো কোনো বিজ্ঞপ্তি আসবে ই পাসপোর্ট আপনারা কোথায় করবেন, পরবর্তীতে আমরা কোথায় যাব, এটা অনেকে প্রশ্ন করেন। তো পরবর্তীতে কোথায় করবেন, কিভাবে করবেন, সেটা অবশ্যই বাংলাদেশ হাই কমিশন তাদের নোটিশে জানিয়ে দেওয়া হবে। এবং কোথায় যাবেন, কিভাবে কি করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে লাগবে কি লাগবে না, এগুলো বিস্তারিত তারা অবশ্যই তাদের ওয়েব পেজে জানিয়ে দিবে বা তাদের যে ফেসবুক পেজ আছে সেখানে তারা জানিয়ে দিবে। এক্ষেত্রে আপনাদের কোনো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা নির্ভয়ে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন এবং আগামীতে যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, জানুয়ারি ফেব্রুয়ারি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারা অবশ্যই ইএসকেএল অফিস থেকে আপনাদের ই পাসপোর্ট কার্যক্রম করতে পারবেন। এখন বর্তমানে যে নোটিশটি প্রকাশ করেছে Bangladesh high commission M R P passport সংক্রান্ত, এক্ষেত্রে কিন্তু অনেকে ফেসবুক পেজে বিভিন্ন ধরনের পোস্ট দেখা যাচ্ছে যে নতুন করে আবার এমআরপি পাসপোর্টের আবেদন গ্রহণ করতেছে, যারা করবেন তারা আবেদন করেন, বা টাকা পয়সার একটা যে অর্থনীতির যে খরচ আপনাদের হবে সেটা কিন্তু আপনারা হয়রানি হবেন। এখন আপাতত এগুলো অফ দেন, কারণ বাংলাদেশ হাই কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ না করা পর্যন্ত নতুন করে এমআরপি পাসপোর্টের আবেদন আপনারা করবেন না। এক্ষেত্রে আপনার যদি করে থাকেন তাহলে আপনার সমস্যায় পড়বেন বা আপনার আর্থিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত হবেন। কিছু লোক আছে যারা আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে যে আপনাকে করিয়ে দিবে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আপনাকে তারা আয়ত্ত করবে, আপনাকে এমআরপি পাসপোর্ট করে দেওয়ার জন্য আশ্বস্ত করবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা একটু অপেক্ষা করেন এবং নতুন কোনো বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন যারা এমআরপি পাসপোর্ট আবেদন করেছিলেন আঠাইশ হাজার, তারা কিন্তু উল্লেখ করেছে আঠাইশ হাজার যারা আবেদন করেছেন প্রক্রিয়াধীন রয়েছে, সেগুলো তারা প্রিন্ট করে এই আঠাইশ হাজার পাসপোর্ট যে আবেদন করেছিলেন এমআরপি পাসপোর্ট, তাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে এবং তৃতীয় সপ্তাহে। তো আজকে আপনাদের যে বক্তব্যগুলো ছিল, যে প্রশ্নগুলো ছিল, যে অজানা তথ্যগুলো ছিল সেগুলো শেয়ার করলাম। ভাবছিলাম যে আপনাদের সাথে আসলে দুই একটা কথা বলবো, এই ভিডিওর মাধ্যমে তা শেয়ার করেছি। আপনারা অনেকেই যেহেতু কমেন্ট করেন, তো কমেন্টের উত্তর সবার তো আর দেওয়া সম্ভব না, ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।